আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো নতুন ইনফরমেটিভ আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেসিক্যালি যে একটা YouTube যে প্ল্যাটফর্ম রয়েছে, আসলে YouTube প্ল্যাটফর্মটা কিন্তু টোটালি ওপেন একটা প্ল্যাটফর্ম, সেখানে সব ধরনের কন্টেন্ট কিন্তু আমাদের সামনে চলে আসে আমরা না চাইতেই। তো সাপোজ ধরেন আপনারা একটা ফ্যামিলি এনভায়রনমেন্টের মধ্যে বসে টেলিভিশন দেখছেন, সেখানে একটা মানে আনএক্সপেক্টলি একটা ভিডিও, এমন একটা ভিডিও চলে এসেছে যেটা আসলে সবার সামনে দেখার মতো না। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, যে আপনার সামনে যেন এমন কোনো ভিডিও চলে না আসে যখন আপনারা ফ্যামিলি পার্সনরা সকলে বসে একসাথে টিভি দেখছেন। তো তার জন্য যে কাজটা আপনারা করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি ইউটিউবে চলে যাব। ওকে, দেখেন ইউটিউবে ঢোকার পর কিন্তু মোটামুটি এরকম একটা, যদি সাইন ইন না করা থাকে তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে, আর যদি সাইন ইন করা থাকে সরাসরি হোম পেজ চলে আসবে। হোম পেজে যে কন্টেন্টগুলো থাকে অটোমেটিক্যালি সেগুলো সাজেস্ট করে থাকে। তো আমরা এখান থেকে চলে যাব সরাসরি সেটিংসে, ইউটিউবের যে সেটিংস রয়েছে সেখানে। এখান থেকে দেখেন এখানে জাস্ট কয়েকটা অপশন নিচে আসলে 5 নাম্বার অপশনটা রয়েছে রেস্ট্রিক্টেড মোড। তো এটাকে আপনারা সোজাসুজি অন করে দিবেন, ঠিক আছে, রেস্ট্রিক্টেড মোড অন। অর্থাৎ এখানে আর আপনার টেলিভিশনে ইউটিউব যখন আপনি ব্যবহার করবেন তখন আর যেসব ভিডিওগুলো রেস্ট্রিক্ট করা আছে সেই সব ভিডিওগুলো আসবে না। যেসব ভিডিওগুলো আসলে আনএক্সপেক্টলি আমরা চাই না, দেখতে চাই না, সেই ধরনের ভিডিওগুলো আপনার এখানে আর আসবে না। সো আশা করি আমাদের এই ভিডিওটা দেখে আপনার ন্যূনতম কাজে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন বা দেখতে চান আমাদের কাছ থেকে, যেমন ধরেন আপনার টেলিভিশনে এমন একটা প্রবলেম হয়েছে যেটা সম্পর্কে আপনি কিছুটা হলেও জানতে চান বা জানার আগ্রহ রাখেন, আপনি চেষ্টা করবেন আমাদের এই কমেন্ট বক্সে সেই বিষয়টা উল্লেখ করার জন্য। আমরা চেষ্টা করব ওই রিলেটেড একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার জন্য, আপনার মাধ্যমে যেন আরো 10 জনের উপকার হয় এই বিষয়টা অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।